Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো রবিবার, আর ঘড়িতে প্রায় ওই সাতটা নাগাদ বাজে। তো এদিকে ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে নিয়েছিলাম, আর সোজা চলে এসেছি জামা কাপড় মানে কাচতে। তো প্রথমে দেখছিলাম ওই মেশিনের ওপরে না ভীষণ ধুলো ধুলো পড়েছে, যেহেতু ব্যালকনিতে থাকে তো তো প্রচুর ধুলো পড়ে। তো ওইদিকে জামা কাপড়গুলো ভাবছিলাম যে ধুয়ে তারপরে স্নান করব। তো যাই হোক, ওইদিকে মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, সব জামা কাপড় ধুয়ে তারপরে এদিকে স্নান করে নিয়েছিলাম। তো এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে নটা মতন বাজে। তো এইদিকে জামা কাপড় দেখো মেলে দিচ্ছি, সব ভালো করে ধোয়া কাচা হয়ে গেছে। আর ছাতনাতলায় মেলছি তো ওই হাওয়া লাগলেই মানে শুকিয়ে যাবে। আর সকালে উঠেই আজকে দেখছি প্রচুর রোদ এসছে, তো দেখেই মানে ভালো লেগেছে, তার কারণ একটু রোদ থাকলে তো ওই মানে জামা কাপড় ধুয়ে দিলে মানে শুকিয়ে যায় ভালোভাবে। আর একটু হাওয়া চললেও তো হয়ে যাবে, তার কারণ মেশিনে ধোয়া তো ওই হাওয়া লাগলেই আরামসে মানে সব শুকিয়ে যায় ভালো মতন। তো যাই হোক, এইদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর ওইদিকে আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে খাওয়া। আর মেয়ে দেখছো খেলা করছে, ছোটাছুটি করছে, তো খেলছে ওইদিকে। আর এইদিকে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর ছাদ ভরে যাবে আজকে জামা কাপড় দিয়ে। তো যাই হোক, এইদিকে ব্রেকফাস্ট করে আর মানে পুজো দিয়ে দিয়েছিলাম। তো এখন জামা কাপড়গুলো মেলে আর রান্না করতে বসবো। তো আজকে খুব একটা কিছু রান্না করব না, ওই একটাই পদ রান্না করব। তো ফ্রিজে না ওই চিংড়ি মাছ ছিল, তো সেটাই পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে তারপর ওইদিকে চিংড়ি মাছই আজকে রান্না করব, আর কিছু রান্না করব না। এগুলোই ধুইতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো খুব একটা মানে টাইম হয়নি, তাও মানে এত কাছাকাছি করতে না অনেকটাই কষ্ট হয়ে গেছে। যেহেতু আমি খুব মানে এত কাছাকাছি একসাথে করি না, তার কারণ আমার কষ্ট হয়ে যায়। তো অল্প অল্প করে কাচতে আমি মানে রাখি, কিন্তু ওই যে সব একসাথে ওই মানে পর্দা, বেড কভার এইসব আছে, জামা প্যান্ট প্রত্যেক দিনে যেটা পরা হয় সব একসাথেই মানে ধুয়ে দিয়েছি। তো যাই হোক, ওইদিকে দেখো ছাদ ভরে জামা প্যান্ট হয়ে গেছে, মেলতে মানে জায়গা পাচ্ছিলাম না, তো ফোল্ড ফোল্ড করেই মেলে দিয়েছি, যেহেতু হাওয়া লাগলে শুকিয়ে যাবে। আর জানো তো একটু বেলা হয়েছে, প্রায় ওই সাড়ে মানে ওই দশটা, দশটা নয় সাড়ে এগারোটা মতন বাজে, তখন দেখছি বৃষ্টি পড়েছে, ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে দেখো মেঘ মেঘ হয়েছে আর বৃষ্টি নেমেছে। তো মাঝে মাঝে বৃষ্টি দিচ্ছে আর আবার মেঘ করছে, আবার রোদও আসছে। তো এইভাবেই মানে আজকে না ওই ওয়েদারটা ছিল। তো সকালে উঠে তো বেশ ভালো লাগছিলো যে রোদ বেরিয়েছে, কিন্তু পরে দেখি বৃষ্টি নেমেছে। তো জামা কাপড় খুব একটা ভালো মতন মানে শোকাচ্ছে না। তো যাই হোক, পরের দিন আমি ওই রোদে দেব। তো আজকে তোমাদের বলে দিই যে আমি দুদিনের ব্লগ শেয়ার করব, তার কারণ রবিবার তো খুব একটা কিছুই শ্যুট করিনি, আর খুব একটা কাজও সেরকম করিনি। জামা কাপড় ধোয়া টোয়া করলাম, খাওয়া দাওয়া এইসবই করেছি। তো চলো কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে নর্মাল তো বললাম যে ভাত আর ওই চিংড়ি মাছের ঝোল করব, মানে একটু ঝোল ঝোল মতনই করব করেছি, তার কারণ একটাই রান্না, তো একটু ঝোল ঝোল মতন করেছি। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ভীষণ খেতে টেস্ট হয়েছিল জানো তো চিংড়ি মাছের ঝোল। তো যাই হোক, এবেলা তো ওই চিংড়ি মাছের ঝোল করছি, বিকেলবেলা মানে ওই রাত্রিরের দিকে কী রান্না হবে খুব একটা জানি না। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে রাত্রিরে মানে সিম্পলি কিছু খাওয়া দাওয়া করে নেবো। তো যাই হোক, দেখা যাক কী করে। তো দেখো এইদিকে খাওয়া দাওয়া করবো এখন, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তো তোমাদের সাথে আবার আমি নেক্সট দিনে ব্লগ শেয়ার করব, মানে মানডের, তার কারণ ভিডিও খুব একটা বড় হয়নি, তাই আমি ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো যাই হোক, ওইদিকে একটু খাওয়া দাওয়া করে আর ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তার কারণ মানে সর্দি লেগেছে, মাথা ব্যথা এইসবই হচ্ছে, গা হাত পাও ভীষণ ব্যথা। তো জ্বর জ্বর ভাব আছে, কিন্তু খুব একটা তো মানে সেরকম জ্বর আসেনি, ওই সর্দি সর্দিরই জ্বর। তো ওইদিকে সন্ধে হয়ে গেছে, আর সন্ধে দিয়ে সোজা চলে এসেছি ম্যাগি বানাতে। তো ওর বাবা আর মেয়ের জন্যে ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো এদিকে ওরা ম্যাগ ম্যাগি খেয়ে নেবে, আর ওইদিকে আমি চা খাবো। আর ম্যাগি তো বলতে আমি আমি পছন্দ করি ম্যাগি, মাঝে সাঝে খেয়ে থাকি, কিন্তু এইভাবে খাই না, ওদের না ওই স্যুপের মতন করে দেবো, তার কারণ ওরা স্যুপ খেতে মানে ভালোবাসে ম্যাগির, আর আমার এইভাবে পছন্দ না। আমার একটু ডিম দিয়ে হবে, একটু মানে ভালো করে রান্না করে, ওইটাই আমার বেশ ভালো লাগে। এইভাবে স্যুপ আমি খাই না, আমার পছন্দ হয় না। তো যাই হোক, মেয়ের ওর ওর বাবা করে দিচ্ছি, আর ওইদিকে আমি চা খেয়ে নেব। তো ম্যাগিটা মানে এইদিকে প্রায় হয়ে গেছে, চলো ওদের দিয়ে দিই, তারপরে আমি ওইদিকে চা খেয়ে নেব। তো এই যে ম্যাগিটা দিয়ে দিয়েছি, এখন ওরা খেয়ে নেবে, তারপরে মেয়েকে ওইদিকে পড়তে বসাবো।
তো যাই হোক, এইদিকে দেখো তার পরের দিন সকালবেলা আমি এখান থেকে কন্টিনিউ করছি ভিডিও, আর সেদিনকে আর কোনো রকম ভিডিও করিনি। তো যাই হোক, গুড মর্নিং। তো নেক্সট দিন মানডের ব্লগ। তো দেখো এইদিকে সকালে উঠে আর এইদিকে চা বানিয়ে নিয়েছি, চা খেয়ে নিয়ে ব্রেকফাস্ট বানিয়ে তারপরে মেয়েকে রেডি করিয়ে এদিকে ওকে স্কুল পাঠিয়ে দিচ্ছি। স্কুল পাঠিয়ে দেওয়ার পরে ওইদিকে আমার মানে ওই জামা কাপড়গুলো যে মানে বাইরে ছিল সেইগুলোই এখন রোদে দিয়ে দেবো। তার কারণ জামা কাপড়গুলো খুব একটা মানে ওই শোকায়নি বলতে পারো। পরে তো বেলার দিকে আমি আবার একটু এদিক ওদিক করে মেলে দিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো শোকায়নি, মেঘলা মেঘলা মতন ছিল। তো আর যেহেতু এখন তো ওই ঠান্ডা পড়ে গেছে, কুয়াশা থাকে, তো শোকায়নি। আর ওই যে ব্লু কালারের যে বেড কভারটা দেখছো ওটা তো শোকায়নি, ভিজেই প্রায়। তো এদিকে একটু রোদে দিয়ে দিয়েছি। তো যাই হোক, ওইদিকে অনেকক্ষণ রোদে দিয়ে দেওয়ার পরে এখন যে মানে ঘরের যে বাসি কাজ থাকে সেগুলো করে নিয়েছিলাম। করে নেওয়ার পরে এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, এদিক ওদিক করে পাল্টে দিয়ে মানে শুকিয়ে নিয়েছি প্রায়। আসলে আমি ওই ছাদের ওপরে দিতে যেতে পারতাম, কিন্তু আমাদের না সাইডে মানে রেলিং নেই, তো তাই আমাকে যেতে মানা করে ওপরের দিকে, তাই আমি যাইনি। কিন্তু ছাদের ওপরে ভীষণ সুন্দর রোদ দেয়। তো যাই হোক, ওই সাইডে মানে প্রায় সকালের দিকে ভালোই রোদ বেরিয়ে থাকে, ওই দশটা নাগাদ অবধি ভীষণ সুন্দর মানে রোদ থাকে। তো রোদে একটু দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো তুলে নিয়েছি, এখন আমি স্নান করতে যাব। তো তার আগে সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি, যদি বৃষ্টি এসে যায় তাই আমি তুলে নিয়েছি। আর এখন দেখো এখানে খুব হালকা করে এদিক ওদিক করে মানে দিয়ে দিচ্ছি, একটু হাওয়া লেগে ঠান্ডা হয়ে গেলেই আমি স্নান করে এসে সবগুলো মানে ভাঁজ করে নেবো। না তো ওই মেয়ে আসলে না এদিক ওদিক মানে ওর ওপরে চড়বে টড়বে, তো আবার মানে নোংরা হয়ে যাওয়ার চান্স থাকে। তো তার আগে আমি ভাবছি যে ভালো করে সবগুলো গুছিয়ে নেবো। তো যাই হোক, এদিকে স্নান করে চলে এসেছি আর পুজোও দিয়ে দিয়েছি। আর এদিকে এখন রান্না করে নেবো। তো গতকালকে না ওই রাতে না হাজব্যান্ড না চিকেন নিয়ে এসেছিলো, যেহেতু আমি বলেছিলাম যে কিছুই রান্না করবো না, কিন্তু চিকেন নিয়ে এসেছিলো। তো ওই চিকেন না অল্প রয়ে গেছে, সেটাই গরম করে নেবো। আর এদিকে ডাল বানিয়ে নিচ্ছি, আর ভাবছি যে একটা ভিন্ডি তরকারি করে নেবো, আর কিছুই রান্না করব না। ও হাজব্যান্ড তো চিকেন থাকলে আর কোনো কিছুই চায় না, তো আমার জন্যে আর মেয়ের জন্য একটু ডাল করছি, যেহেতু আমার একবেলা মানে চিকেন খেয়ে নিলে না আর আমার ইচ্ছা করে না চিকেন খেতে। আমার এই মাছ তারপরে ডাল ভাত তরকারি এসবই ভালো লাগে বেশি, আর কোনো রকমের ভর্তা ওইসবই ভালো লাগে। চিকেনটা মানে ওই একবার খেয়ে নিলে না আর যেন মানে এক সপ্তাহ মানে খেতে ইচ্ছা করবে না এরকম। কিন্তু হাজব্যান্ডের তো ভীষণ পছন্দ, তো চিকেন দিয়ে ভাত খেয়ে নেবে। আর এদিকে আমি ডালটা করে নিচ্ছি, ডাল দিয়ে মেয়ের আর আমার হয়ে যাবে আরামসে। আর একটু পাতে লেবু নিয়ে নেবো আর শসা নিয়ে নেবো, তো খেতে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এদিকে ডালটা রান্না করে নিচ্ছি, তারপরে ভিন্ডিটাও রান্না করে নেবো। তো জানো তো এই ভিন্ডিটা রান্না করতে হতে না হাজব্যান্ড আবার ফোন করলো যে তোমাকে স্কুলে যেতে হবে, মেয়েকে নিয়ে আসতে হবে। তো আমি তো ভেবেছিলাম যে মানে নিয়ে আসবে, তো এখন হঠাৎ ফোন করছে যে তোমাকে নিয়ে আসতে হবে, তাই খুব ঝটপট করে আবার রান্নাটা করে নিচ্ছি, আবার মেয়েকে ওকে নিয়ে আসতে হবে। তো এদিকে ভিন্ডি ডালটা তো হয়ে গেছে, এখন ভিন্ডিটা বসিয়ে দিচ্ছি। এদিকে রান্না হয়ে গেলেই রেডি হয়ে মেয়েকে নিয়ে আসবো, তারপরে ভাত রান্না করব।
তো দেখো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। তো ওর বাবা হঠাৎ করে বলছে ফোন করে যে মেয়েকে নিয়ে আসতে, তো এখানে ঝটপট করে ড্রেসটা পরে নিলাম। এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপর ওইদিকে ভাত বসাতে হবে, আর ওইদিকে ওই ভিন্ডি তরকারি আর ডালটা বানিয়ে নিয়েছি। আজকে কিছু রান্না করব না, তো মেয়েকে প্রথমে নিয়ে আসি, তারপরে ওইদিকে ভাত বানাতে হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হয়েছি। আসলে বাবারই আনার কথা ছিল, তো ফট করে বললো যে মানে আমার একটু কাজ আছে, তুমি একটু নিয়ে আসো গিয়ে। তো তাই আমি ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। তো এখানে প্রায় ওই এগারোটা মতন বাজে, তো মেয়ে ছুটি হবে। তো চলো মেয়েকে প্রথমে নিয়ে আসি, তারপরে ভিডিওটা কন্টিনিউ করব।
তো দেখো মেয়েকে নিয়ে চলেও এসেছি, আর আসার সময় না ও একটা ফ্রুটি নিয়েছিল, তো সেটাই খেতে খেতে ওপরে যাচ্ছে। তো যাই হোক, এদিকে চলে এসেছি আমরা, এখন চেঞ্জ করে আর ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হয়ে গেলেই ওইদিকে কিচেনটা পরিষ্কার করে তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, মানে ওই যে বেড কাভারগুলো আছে সেইগুলোই গুছিয়ে নেবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করেছি। তো দেখো এদিকে চিকেন ছিল, সেটাই গরম করে নিয়েছিলাম, আর এই যে ভিন্ডি তরকারি, ডাল আর ভাত। তো আজকে এই রান্না। তো এসে ঝটপট করে রান্না করে নিলাম, খুব একটা মানে টাইমও লাগেনি ভাত হতে, তো খুব একটা টাইম লাগে না। তো এদিকে ভাতটা রান্না করে নিয়ে তারপরে এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে এসেছি, যেহেতু হাতে টাইম আছে আর আজকে সব কাজ খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেছে। তো মেয়ে ওইদিকে ব্যালকনিতে খেলা করছেও, আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো এদিকে ভাঁজ হয়ে গেলেই মেয়েকে ওইদিকে স্নান করাবো, স্নান করানোর পরে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকেকার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি দুদিনের ব্লগ শেয়ার করলাম, তার কারণ আমার সানডের ব্লগটা ভীষণই ছোট হয়ে গেছিলো, তো এত ছোট ব্লগ দেখতে খুব একটা ভালো লাগে না। তো আর কিছু তো মানে সেরকম কাজও করিনি, তাই ভাবলাম যে মানডের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, কি করি না করি। তো তাই এদিকে দুদিনের ব্লগ শেয়ার করছি। তো চলো ব্লগটা এই পর্যন্তই রাখছি।
আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিও। আর যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।